শ্বশুর আমরা দেখলাম পূর্ব ঘোষিত অনুযায়ী নওশাদ দিকে তার দলের প্রতিষ্ঠাতা দিবস কলকাতাতে শহীদ মিনার ডাক দিয়েছে সেই দিনই শকাত মোল্লা ভাঙড়ে একাধিক সভা ডেকেছে ভাঙড় কলেজ মাঠে তৃণমূল কি বলে মানে ভাঙড়ে এবং ক্যানিংয়ে যদি কোনো গন্ডগোল হয় কোনো দাঙ্গা হয় তাহলে এ থেকে শকাত এক নম্বর আসামি থাকবে নসাদ ও কলকাতা ব্রিগেডের ময়দানে সভা ডেকেছে সরি শহীদ ময়দানে লোক যাবে এটা কড়া চক্রান্তটা দেখি ভাঙ্গর ক্যানিং এর মানুষকে শহীদ মিলে যেতে দেবো না আপনি দেখে নেবেন আমি বলে রাখছি ও যত আটকাবে ভাঙ্গর ক্যানিং মানুষ ততর বিরুদ্ধে যাবে ততর বিরুদ্ধে যাবে দেখেন না পায়ের ওপর পা দিয়ে ঝগড়া করতে হয় ভাঙ্গর ক্যালিং এর মানুষ একজনকে ভালোবাসে ও ভালোবাসার যোগ্য নয় আজকে তারা কলকাতায় সমাবেশে যাবে ওখানে যদি দাঙ্গা হয় কোনো মানুষের যদি ক্ষতি হয় এর জন্য আগে থাকতে প্রশাসনকে আমি সাবধান করে দিচ্ছি এর জন্য দায়ী হবে কিন্তু সৌকাত মোল্লা অতএব আমি প্রশাসনের কাছে দাবি রাখব আমার কাছে যে খবর এসেছে শওকাত ওই ওইটিকে সামনে রেখে বহু অত্যাচার করবে বহু জুলুম করবে আর ও ও আমি যেটা শুনলাম ক্যানিং এবং হাওড়ার মানুষ মানে মেয়েরা জন্য দাঁড়ায় ঝেঁটা জুতুলে সকাত মোল্লাকে মারবি আর যে লোকগুলোকে সকাত মোল্লা আগিয়ে দেবে তাদের ঘরেই ঝাঁটা জুতুলে মারবে ওরা যাচ্ছে যাচ্ছে তার মানে কি ভাঙড়ে কোনো অন্য লেট করা যায় না করার কারণটাই হচ্ছে ভাগড় মানুষকে কলকাতায় জনসভায় যেতে দেবো না যত আটকাবে তত লাভ হবে মানে জন্য মনে করি আমি মনে করি এই ছাব্বিশের নির্বাচনের আগে লাস্ট একুশে জানুয়ারি আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস কি মেসেজ দেবেন যারা আসবে কলকাতার উদ্দেশ্যে এরকম একটা পরিস্থিতি আমি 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 ভক্ত নেই ভক্ত না আমি সকাল ভক্ত নেই আমি ভক্ত নেই একটা কথা বলে রাখি আমি পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষ সকালবেলা বাড়ি থেকে বেরোবে তারা সুন্দরভাবে শান্তিভাবে ঘরে পৌঁছাতে পারে এই দোয়া করব। এই আশীর্বাদ করব আর সওকাতের মতন জালিমকে যেন আল্লাহ ধ্বংস করে দেয় ওর মতন কিছু এমএলএ আছে যারা মুসলমানদের প্রতি অত্যাচার করে মানুষের প্রতি অত্যাচার করে আল্লাদের ধ্বংস করে দেয় আজকে বাংলার মানুষ দেখছে আমি বুঝতে পারছি না মমতা ব্যানার্জি ওকে কি অক্সিজেন দিয়েছে কি অক্সিজেন দিয়েছে পার্টির লোককে মমতা যার জন্য উঠছে যার দ্বারাই ভাঙড় ক্যানিংয়ের মানুষের মায়ের কল খালি হতে পারে বিধবা হতে পারে বুনেরা বাচ্চারা অনাথ হতে পারে আর তাকে দিয়ে লড়াই করাবার একটা চক্রান্ত চালাচ্ছে ও ভাগর যদি কোল খালি হয় এদের কি হবে মুসলমান মার কল খালি হবে তো মুসলমান বনবি হবে তো হবে ওই জন্যই মানে লোহা দিয়ে লোহাকে ঠিক করার জন্য ঠিক আছে ওখানে স্টিল আছে আছে এখানে চিন্তা করতে হবে না তো আমার দাবি থাকবে ভাঙর ক্যানে মানুষের কাছে ওই সওকাত জালেমের পাল্লায় ওই জালেমদের পাল্লায় পড়ে আপনারা কোনো ভুল করবেন না যখন কোনো বিপদে পড়বে যখন কেশ কাচারির মধ্যে পড়বে যখন কোটে যাবে সাধারণ মানুষ যাবে শওকাত যাবে না শওকাতের কাজ হচ্ছে লড়াই লাগিয়ে দিয়ে সরে দাঁড়ানো শওকাত কিন্তু মানে স্পট আসবে না আর শহকাত যদি স্পট আসবে আর মেয়েরা তো ঝাঁটা জুতোলে আর গুড় রেডি করে গেছে একদম মুখে মাখাবে